আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আসছি শেরপুর জেলার শ্রীবরদি উপজেলার হারিয়াকোনা গ্রামে, তথা এটা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। এটা কিন্তু পুরা মেঘালয় রাজ্যের একাংশ। এই যে এখন কিন্তু বৃষ্টি, একটু আগেও এখানে বৃষ্টি হলো, কারণ এখানে কিছুক্ষণ পর পরে মেঘমালা যায়, যার কারণে মেঘ হয় বেশি। খুব ঠান্ডা পরিবেশ। এটা যদি আপনারা না দেখেন, সরাসরি না দেখেন, কখনোই বোঝা সম্ভব নয়। এত অসাধারণ প্রাকৃতিক কি সৌন্দর্য, আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কি বিশাল বিশাল পাহাড় আর কি বিশাল বিশাল ঘাস। আর এখানে কিন্তু মেঘ ঘেঁষে যায় আমাদের এই শেরপুর জেলার শ্রীবরদি উপজেলার ভারত বাংলাদেশ সীমান্ত হারিয়াকোনা গ্রামের এই অঞ্চলটিতে মেঘ ছুঁয়ে যায় এই গাছগুলাতে। কিছুক্ষণ পরে পরে এখানে বৃষ্টি হয়, আমরাও বৃষ্টির মুখোমুখি হয়েছিলাম। এখনো দেখতেছেন রাস্তাঘাট ভিজা। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব গাড়ি থেকে দেখানোর চেষ্টা করতেছি। দাঁড়ানোর সময় নাই, দূর থেকে শুধু সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছি, কারণ আমরা দাঁড়াতেও পারি না। হয়তো কিছুক্ষণের ভিতরে মেঘ চলে আসবে, শিওর নাই। তো সৌন্দর্যটা দেখে অনেক মনোমুগ্ধ হবেন, অনেক ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে যারা দেখতেছেন ভিডিওটি, তারা যদি আসতে চান তো শেরপুর জেলার শ্রীবরদি উপজেলার সীমান্ত এলাকা, গ্রামটির নাম হলো হারিয়াকোনা গ্রাম। এই গ্রামে আসলে মেঘের সৌন্দর্য দেখতে পারবেন এবং সেই সাথে বড় বড় পাহাড় তো আছেই, বিভিন্ন বৃক্ষ দেখতে পারবেন। আর এদিক দিয়ে যে বিভিন্ন প্রজাতির মানুষজন বসবাস করে এদেরকেও দেখতে পারবেন, তাদের কথাগুলাও দারুণ লাগে। আর এখানে বিশেষ করে সৌন্দর্যটা খুবই অসাধারণ সৌন্দর্য, যা কল্পনাকেও হার মানায়। বাংলার কাশ্মীর বললে চলে এই এরিয়াকে।